আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? নতুন শাড়ি চলে আসছে আমাদের, যেটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে। ঈদের পরে তো বিয়ে শাদির মৌসুম থাকবে, তাই শাড়ি কালেকশনটা একটু বেশি করে করতেছি আমরা। আপনারা নানান রকমের পার্টি শাড়ি পাবেন একমাত্র পূর্ণিমা শাড়িতে। জানেন যে আমাদের কাছে আমরা কি পরিমাণ কালেকশন আপনাদের জন্য করি। তো আজকের শাড়িগুলোর প্রাইসও থাকবে রিজনেবল, যেগুলা 3.5, 4 এবং হচ্ছে ৪,৫০০ টাকার মসলিনের পার্টি শাড়ি, এগুলো আজকে কমে দিয়ে দিব বিয়ে উপলক্ষে ইনশাল্লাহ। তো দেখেন স্টার্ট করে দে ভাইয়া। আমাদের কাছে আছে সালাম, ইয়া কি জানি কামাল ভাই, সালাম দিয়ে দাও এটা, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখানো স্টার্ট। এটা সেই সুন্দর, এটা অফ হোয়াইট কালার এবং পুরোটা মধ্যে জরি সুতার কাজ করা থাকবে এবং এটা প্রত্যেকটা ব্লাউজ পিসও থাকবে সাথে এবং ফলস করা থাকবে। এই শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকায় পাচ্ছেন 4000 টাকা দামের মসলিনের পাড়ি শাড়ি। এটাও খুব সুন্দর, এটা হচ্ছে পার্পল কালার, আরেকটা ডিজাইন, পাড় আঁচল বডি কত সুন্দর দেখেন। আমরা ঈদের পরে যে বিয়ের মৌসুম, এটাকে আমরা একদম মনে করেন যে সুন্দরভাবে গ্রহণ করে নিচ্ছি, তাই আপনাদেরকে একের পর এক
যেখানে শুধু আমাদের নিচতলায় পাবেন, আমাদের নিচতলায় আসবেন, সিমে এসে আসলে পেয়ে যাবেন, পূর্ণিমার সাইনবোর্ড সহ আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিওর ক্যাপশনে থাকবে অনলাইন নাম্বার, ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সেই সুন্দর, এটা কিন্তু আরো জোস। এটা কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার। ডিজাইনগুলো কি বাইরে গেলে তো এগুলা ৫,৫০০-৬,০০০ টাকাও সেল করে, আমরা দিচ্ছি 2200 টাকায়। 2200 টাকায় পার্টি শাড়ি পাচ্ছেন। মনে করেন আপনার ভাইয়ের বিয়ে আছে বা বোনের বিয়ে আছে, এই শাড়ি একটা নিয়ে পরবেন ইনশাআল্লাহ, সবাই টাকা থাকবে পার্টি ম্যানশনের মধ্যে। যারা দামি শাড়ি পরছেন আপনি, দামি শাড়িগুলাই দিচ্ছি 2200 টাকা অফারে। এটা গোল্ডেনের মধ্যে না, প্রত্যেকটা ডিজাইন আলাদা, চেঞ্জ আছে এবং পিটানো কাজ করা ব্যাক সাইডের মধ্যে, গোল্ডেন জরি সুতার কাজ করা, প্রত্যেকটার প্রাইস 2200 টাকা অফার। ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে। আল্লাহ, এটা কালারটা তো আরো জোস, হ্যাঁ সেই সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর।
গোল্ডেন কালার, চিকু গোল্ডেন,
এটা চিকু গোল্ডেন না, এটা হচ্ছে একটু পিঁয়াজ টাইপের কালার, অনেক সুন্দর কালার, অনেক আনকমন, 2200 টাকা।
পেঁয়াজ পেঁয়াজ টাইপের কালার না?
আর এটা হচ্ছে অফ হোয়াইট। এসব কালার তো পাওয়াই যায় না, এসব কালার পাওয়াই যায় না বর্তমানে। এসব কালার যে রানিং, সব পেস্টেল টাইপের কালার দেখাচ্ছি, মাত্র 2200 টাকা অফার দেখাচ্ছি, 2200 টাকা অফার দেখাচ্ছি। এক একটা মসলিনের দামি পার্টি শাড়ি 2200 টাকা অফার, বিয়ে উপলক্ষে, বিয়ে পার্টি উপলক্ষে আপনাদের জন্য 2200 টাকা অফার। যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। এই ল্যাভেন্ডারটা কিন্তু আরো জোস, আল্লাহ ল্যাভেন্ডারটা সেই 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 সুন্দর। এক্ষুনি স্ক্রিনশট নেন। আর যারা অনলাইনে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের নিচতলায় 3 নম্বর গেট দিয়ে ঢুকবেন। 8 থেকে 10টা দোকানের পরেই আমাদের দোকানের নাম সিমিয়া শাড়ি, এবং গেটের মধ্যে দেখবেন যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। একটাই দোকান আছে আমাদের এখানে। আর আমাদের চারতলা পুরো ফ্লোরটাই হচ্ছে শাড়ি আর থ্রি পিসের কালেকশন। আরো মনে